আসসালামু আলাইকুম সবাইকে, AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকে স্বাগতম জানাচ্ছি। আমি আক্তার হোসাইন। আরব আমিরাতে সাধারণ ক্ষমা চলতেছে, আর এই সাধারণ ক্ষমায় প্রতিনিয়তই নতুন নতুন আপডেট আসতেছে এবং আমি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রতিনিয়তই আরব আমিরাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করার জন্য। আবারও সাধারণ ক্ষমার গুরুত্বপূর্ণ তিনটা আপডেট আসছে যেগুলো আমাদের বাংলাদেশি বাইরে জানা জরুরি। সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করে নেবেন এবং যারা আমাকে এখনো ফলো করেন নাই, আমার পরবর্তী গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে ফলো করে দিবেন। আমরা জানি যে আরব আমিরাতে যারা অবৈধ অবস্থায় আছেন, 1 সেপ্টেম্বরের আগে যাদের উপরে ভিসা জরিমানা আসছে তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে 2 মাসের জন্য, সেপ্টেম্বর এবং 31শে অক্টোবর পর্যন্ত। এর ভিতরে আপনার ইচ্ছা করলে আরব আমিরাতে বৈধ হতে পারবেন অথবা আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন, যেটি নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। এখন তিনটি গুরুত্বপূর্ণ আপডেটের মধ্যে সর্বপ্রথম আমি যে আপডেটটি জানাতে চাচ্ছি সেটা হলো, যারা আরব আমিরাতে আছেন আপনারা জানেন যে ভিসা লাগানোর জন্য অথবা ভিসা রেনুয়ালের জন্য পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকা বাধ্যতামূলক। কিন্তু এই সাধারণ ক্ষমায় তারা এই পরিবর্তনটা আসছে যে আপনার পাসপোর্টের মেয়াদ যদি 1 মাসও থাকে, আপনি ইচ্ছা করলে আরব আমিরাতে ভিসা লাগিয়ে বৈধ হতে পারবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আমি আবারও বলতেছি যে আমাদের বাংলাদেশিদের মধ্যে অনেকেই কিন্তু অবহেলার কারণে পাসপোর্ট রেনুয়াল করেন না, কিন্তু এই সাধারণ ক্ষমা আসার পরে অনেকেরই পাসপোর্টের মেয়াদ 6 মাস থেকে কম, যার কারণে অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন এবং অনেকে ভিসা লাগাতে পারতেছিলেন না। কিন্তু এই আপডেটটির কারণে এখন আমাদের বাংলাদেশিদের মধ্যে যারা অবৈধ অবস্থা আছেন, যাদের জরিমানা আছে, তারা ইচ্ছে করলে 1 মাসের মেয়াদ থাকলেও আপনি এদেশে ভিসা লাগিয়ে বৈধভাবে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা নর্মালি আছেন আরব আমিরাতে, সবার কাছে আমি অনুরোধ করব যে যারাই আরব আমিরাতে আছেন, আপনার পাসপোর্টের মেয়াদ 6 মাস কমপ্লিট হইলেই, মানে 6 মাসের আগেই চেষ্টা করবেন আপনার পাসপোর্টটা মেয়াদ বাড়িয়ে নেওয়ার জন্য। কারণ আপনার পাসপোর্ট যদি মেয়াদ থাকে তাহলে যখন যা ইচ্ছা, যখন যে সুবিধাটা আসে আপনারা কাজে লাগাতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই অবহেলা করি, অনেকেই জানি না যে আমাদের পাসপোর্টের মেয়াদটা চলে যাচ্ছে। তো অবশ্যই আপনার পাসপোর্টটা আগে থেকেই রেনুয়াল করে রাখবেন। আর যারা আরব আমিরাতে আছেন বর্তমানে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। যারা এই সাধারণ ক্ষমার আওতাভুক্ত আছেন, আপনারা ইচ্ছা করলে যদি আপনার পাসপোর্টের মেয়াদ 1 মাসও থাকে, আপনারা বৈধভাবে ভিসা লাগাতে পারবেন। আর আপনারা জানেন যে আমরাও কিন্তু 2 বছরের জন্য ভিসা করে দিচ্ছি। যদি কারো আমাদের অ্যাক্টিভ লাইসেন্সে ভিসার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের official best one travel and tourism, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ যে আপডেটটি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আগে আউটপাস নিলে 14 দিনের সময় পাওয়া যেত। এই সাধারণ ক্ষমা যারা আউটপাস নিয়ে দেশে যেতে চাচ্ছেন তাদেরকে 14 দিনের সময় দেওয়া হতো, কিন্তু এটা এখন পরিবর্তন করা হয়েছে। আপনারা যদি এই মুহূর্তে সাধারণ ক্ষমায় আউটপাস নিয়ে দেশে যান, তাহলে এই মুহূর্তে আউটপাস নিলে আপনি 31 অক্টোবরের মধ্যে, মানে এই সাধারণ ক্ষমা যে সময়টুকু আছে এর ভিতরে যখন ইচ্ছা তখন আপনি দেশে যেতে পারবেন। তবে আমি অনুরোধ করবো যারা আরব আমিরাতে আছেন, আমাদের বাংলাদেশি প্রবাসী প্রিয় ভাই বোনেরা যারা এই আউটপাস নিচ্ছেন, আপনারা দেরি করবেন না।
আপনারা আউটপাস নেওয়ার পরে সুবিধা মতো টাইমে যত দ্রুত পসিবল হয় দেশে চলে যাবেন। আর এই সাধারণ ক্ষমা যদি আপনারা দেশে যান তাহলে কিন্তু আপনার পরবর্তীতে যে কোনো সময় খুব সহজেই আরব আমিরাতে চলে আসতে পারবেন। আর আরব আমিরাতে সম্পূর্ণ আপডেট কিন্তু আমি প্রতিনিয়তই আপনাদেরকে দেই, আপনারা জানেন। আমাকে ফলো করে রাখলে আপনারা দেশে গেলেও ইনশাআল্লাহ আরব আমিরাতে গুরুত্বপূর্ণ সব আপডেটগুলো ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকে পেয়ে যাবেন। সো যারাই এখন আউটপাস নিচ্ছেন তারা এই সুযোগটা পাবেন। 31 অক্টোবরের মধ্যে আপনারা সুবিধা মতো যেতে পারবেন। তবে যত দ্রুত পসিবল হয় আপনারা এই সাধারণ ক্ষমা নিয়ে চলে যাবেন। 2018-তে যারা সাধারণ ক্ষমা দেশে গেছিল তারা কিন্তু আবার পুনরায় আসতে পারছিল। তো এই সুযোগে যারা 2024-এ যারা সাধারণ ক্ষমায় দেশে যাবে ইনশাআল্লাহ আপনারাও আবার আসতে পারবেন। এবং সবশেষে যেটা আপডেট দিতে চাচ্ছি সেটা হলো, বিশেষ করে যারা আবুধাবি আলাইনে আছেন, আপনারা জানেন যে আপনাদের আরব আমিরাতে যারা আবুধাবি আলাইনে আছেন তাদের হেলথ ইন্স্যুরেন্স করাটা বাধ্যতামূলক ছিল। অনেকেরই অবহেলার কারণে, অনেকেই কোম্পানি করে দেয় না, বিভিন্ন কারণে এই হেলথ ইন্স্যুরেন্সের উপরে কিন্তু ফাইন ছিল। আর আগে হেলথ ইন্স্যুরেন্সের উপরে যদি ফাইন থাকতো তাহলে ভিসা লাগানো সম্ভব হতো না, ফাইন ক্লিয়ার করে তারপর ভিসা লাগানো হতো। এখন আরব আমিরাতে এই সাধারণ ক্ষমার সুযোগে আপনারা ফাইন ছাড়াই, ফাইন মকুব করে দেওয়া হয়েছে, আপনারা ইচ্ছা করলে ভিসা লাগাতে পারবেন। তবে ভিসা লাগানোর সাথে সাথেই তারা অনুরোধ করছে যে ভিসা লাগানোর সাথে সাথেই যেন আপনার যে হেলথ ইন্স্যুরেন্সের যে কার্যক্রম আছে সেগুলো করে নেবেন, তবে দেরি করবেন না, ভিসা কমপ্লিট হওয়ার সাথে সাথেই আপনার হেলথ ইন্স্যুরেন্সটা কমপ্লিট করে নেবেন। এই গুরুত্বপূর্ণ তিনটা আপডেট ছিল আপনাদের জন্য। আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আরব আমিরাতে গুরুত্বপূর্ণ সব আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। যারা আগে থেকে ফলো করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আমার পরবর্তী আপডেট পেতে ফলো করে যাবেন এবং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সো আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।